Performing municipalities Bidhannagar MC, Asansol MC, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
পুর পরিষেবা নিয়ে ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে তীব্র অসন্তোষ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। পুর পরিষেবা নিয়ে নবান্নের বৈঠক করলেন তিনি। এদিন পুর পরিষেবা নিয়ে অনেকটাই ক্ষোভ প্রকাশ করলেন তৃণমূল সুপ্রিমো। এদিন বৈঠকে মমতা বলেন,
Best and worst performing municipalities. Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata MC, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur. Housing best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar MC, Asansol MC, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম। Cleanliness and waste management, Kolkata municipality best performance municipality Basirhat, Baidyabati, Uttarpara, North Dumdum and Nabadwip. Worst performing municipality Contai, Dalkhola, Panihati, Howrah, Coopers Camp, Suri. এগুলো আমি বলবো যেগুলো আমি বললাম। আরবান ডিপার্টমেন্টের বিনোদ তো ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, আর ইলেকশন হলে এই 4 মাস এদের আর কোনো কাজ করতে হয় না।
এখন দিদি সঞ্জয় বানসাল।
সঞ্জয় বানসাল আছে, সঞ্জয় বানসাল তো নতুন করে জানে না কিছু, আজ থেকে তো বিনোদ আবার দায়িত্ব নেবে। সঞ্জয় বানসালের অন্য ডিপার্টমেন্ট আছে। আমি কোনো অবহেলা শুনবো না, আমি বলে দিলাম। পারফরমেন্স রিভিউও হবে। আমি অনেক ভদ্রতা দেখিয়েছি, কিন্তু ভদ্রতা দেখানো মানে এটা নয় যে একতরফা গায়ের দখলে জমি দখল হবে, কাজ করবে না, এটা হবে না। হাওড়াতেও এসডিও আছে, নদিয়াতেও কুপার্স ক্যাম্প এসডিও রানাঘাট আছে, পূর্ব মেদিনীপুর হলদিয়াতেও এসডিও হলদিয়া আছে। তারা দেখে না কেন? কেন দেখে না? তাদের they have to take the responsibility. এদের কাছে শোকজ করো, ক্লারিফিকেশন চাও।
2011 সাল থেকে 51,500 কোটি টাকা আরবান ডিপার্টমেন্টকে আমরা দিয়েছি, যা চেয়েছেন সব দেয়া হয়েছে। অথচ দায় হবে সরকারের, মানুষ পরিষেবা পাবে না, এটা আমি মেনে নিতে পারছি না। আগামী দিন অ্যাকশন হবে। কলকাতা, বিধাননগর, নিউ টাউন, হাওড়া সহ সব জায়গায়, শিলিগুড়িতেও ডাবগ্রাম ফুলবাড়ি তার মানে উদাহরণ। এবং I am sorry, ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি। এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে, ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে। বিবেক, তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে ল্যান্ডের, বিএলআরও, ডিএলআরও 1% তুমি ভালো পাবে, বাদ বাকি সবটা শেষ করে দিচ্ছে। Land bank, land use policy, land map সব ডিপার্টমেন্ট থেকে এবং স্টেটে চেয়ে নাও, এবং দরকার হলে রিসাফেল করো। একটা ক্যাডার, যেহেতু ওই ক্যাডারের লোক ছাড়া অন্য ক্যাডারে দেওয়া হয় না, কেন দেওয়া হবে না? অন্যদের নতুন লোক নাও, নিয়ে ট্রেনিং দাও বা ইন্টারচেঞ্জ করো, কনভার্জেন্স তো করতে পারি, ট্রেনিং দাও। 7 দিনের ট্রেনিং এসে আশা করি বুঝতে পারবে। ট্রেনিংয়ের জন্য এটিআইকে বলো, আমার তো এটিআই তো ট্রেনিং ইনস্টিটিউট আছে, কদিন লাগে ট্রেনিং দিতে? নতুন মেনটেনেন্স করো। কারণ আমি দেখছি বিএলআরওদের নামে শুনতে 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 আমি বহুবার বলেছি, আগের ল্যান্ড সেক্রেটারি স্মার্কিকে অনেকবার বলেছি, মনোজ পন্ত যখন ল্যান্ড সেক্রেটারি ছিল বারবার বলেছি। আজকে থেকে তোমার দায়িত্ব দেওয়া হলো ক্লিন করবার জন্য, এবং এখানে তুমি কারো কথা শুনবে না, আমার কথাও শুনবে না প্রয়োজন হলে, যদি সেরকম মনে করো। আর আমি এমন কথা বলি না যাতে মানুষের কোনো ক্ষতি হয়। জল পড়ে যাচ্ছে, মেনটেনেন্স নেই, লাইট প্রায় ফাটছে, হাওড়া শিলিগুড়িতেও জল নিয়ে প্রায় অভিযোগ আসছে। 19,000 কোটি টাকা ইউডিএমকে আমাকে দেয়া হয়েছে জল পৌঁছে দেওয়ার জন্য, তাহলে আমি কেন ফেস করবো খুব? ইলেকশনের আগে জল নিয়ে প্রবলেম হলো না, ইলেকশনের সময় প্রবলেম হলো না, ইলেকশনের সময় তার মানে এটাকে সাপ্রেস করে রাখা হয়েছিল। একমাত্র ডাবগ্রাম ফুলবাড়ি কি এমন করেছে? কিচ্ছু করেনি। জমি দখল করেছে যারা, তারা ভোটটা দিয়েছে টোটাল বিজেপিকে। জমি মাফিয়াদের গ্রুপ।
স্টেটের টাকা এসব বরদাস্ত করা হবে না। অনেক হয়েছে। নোংরা আবর্জনার স্তূপ, নর্দমা পরিষ্কার হয় না, রাস্তার ময়লা রাস্তাতেই পড়ে আছে, জমে থাকা জঞ্জালের কারণে মশা মাছির উপদ্রব বাড়ছে। আগে বাড়ি বাড়ি গিয়ে ময়লা কালেকশন করা হতো, ড্রেনে আবর্জনা ফেলা, খালে, রাস্তার ধার, এটা বন্ধ করতে হবে। কোনো অবস্থাতে এলাকা নোংরা করতে দেওয়া হবে না। যেসব পুরনো পুরসভা পানিহাটি, চাকদা, আরামবাগ, তারকেশ্বর, দার্জিলিং, পাঁশকুড়া ইত্যাদি সলিড ওয়েস্ট প্রসেসিং ইউনিট তৈরির জমি এখনো দিতে পারেনি, ইমিডিয়েট তার ব্যবস্থা করুন। আমি চাই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্টের কাজ 2026-এর মধ্যে শেষ করতে, এবং এটা সেন্ট্রালি হোক, লোকালি ছাড়বেন না। লোকালি টেন্ডার করে টাকা খেয়ে পালিয়ে যাচ্ছে, ভাগাভাগি ছাড়া আর কিছু বোঝে না। লোভটাকে বন্ধ করে দিন। যারা লোভ করবে তাদের মুখে একদম পুরো ললিপপ দিয়ে অথবা লুকোপ্লাস্টার দিয়ে বন্ধ করে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।